Audio Jungle.
Hello everyone, it's me Jenny Kim. তো আজকে যে খবরটি বলবো সেটি হলো অমুক ঘরের অমুক নানির মুরগি হত্যা করা হয়েছে। তিনি তার মেয়ের বাড়ি বেড়াতে গেলে তার একদিন পর তিনি শুনতে পান তার মুরগি মারা গিয়েছে। তাই নানির ভাষ্য মতে তার মুরগিকে হত্যা করা হয়েছে। এই সম্পর্কে নানিকে জিজ্ঞাসা করা হলো বিস্তারিতভাবে। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সাথে আছি রোজ। তো চলুন নানিকে বিস্তারিতভাবে জিজ্ঞেস করা হোক। তো নানি, আপনার ভাষ্যমতে কি হয়েছে আপনার মুরগির সাথে? আমি কোথাও গেলেই আমার মুরগির কিছু হয়, আমি যখন বাসায় থাকি কিছুই হয় না। আমি আমার মুরগির মৃত্যুর বিচার চাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন নানি খুবই শোকিত। তো চলুন আমরা এখন ডাক্তারের কাছে যাই এবং জানি মুরগির সাথে আসলে কি হয়েছে। ডাক্তার, আপনি কি বুঝলেন মুরগিকে দেখে মুরগিকে আসলেই হত্যা করা হয়েছে নাকি কাকতালীয়? মুরগিকে বাঁচানো সম্ভব হয়নি এবং তার মাথায় আঘাত করে অথবা ইঁদুরের ওষুধ খেয়ে সে টপকে গিয়েছেন, I mean সে মারা গিয়েছে। তো আপনাদের মতে কি হতে পারে, মুরগিকে কি আসলেই হত্যা করা হয়েছে নাকি এটি ইঁদুরের ওষুধ খেয়ে মারা গিয়েছে? যদি মনে হয় হত্যা করা হয়েছে তাহলে জাস্টিস ফর মুরগি লিখে যাবেন। ততদিনের জন্য বাই এবং ফিরবো নতুন খবর নিয়ে। বাই।